হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বানাবো আমের ঝুড়ি আচার। আমের ঝুড়ি আচার বানানোর জন্য আমি চারটা আম নিয়ে নিয়েছিলাম। আর ডেকোরেশনের জন্য সবাই দেখি কলার পাতাতে ছবি তুলে অনেক ভালো লাগে দেখতে। কলার পাতা কোথায় পাই খুঁজতে খুঁজতে দেখলাম যে আমার ঘরের জানালা দিয়েই কলার পাতা পাওয়া যাবে। তো জানালা দিয়ে কলার পাতা ছিঁড়ে নিয়ে আমগুলোকে ভালো করে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি কুচি কুচি করে এভাবে কেটে নিয়েছিলাম। আমগুলো কুচি কুচি করে কাটা হয়ে গেলে আমি এগুলোতে এবার মশলা মাখাবো। প্রথমে লবণ দিয়ে ভালো করে চটকে আমের যে পানিটা, এটা আমি অফ ক্যামেরাতে বের করে নিয়েছিলাম। এরপরে আমি আম কুচির মধ্যে ঝালের গুঁড়া আর কাসুন্দি দিয়েছিলাম। এখানে সরিষা বাটা দেয় অনেকে, তবে আমি দেখলাম কাসুন্দির মধ্যে তো সরিষা বাটা থাকেই, শুধু শুধু আবার সরিষা বাটবো, আর এটা দিয়ে অনেক মজাও লাগে, এর আগে খেয়ে দেখেছি। এবার এটাকে ভালো করে রোদে শুকিয়ে নিলেই হয়ে যাবে আমের ঝুড়ি আচার। Thanks for watching. আল্লাহ হাফেজ।